আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service বিডির পক্ষ থেকে আমি কবির, আর আজকে আমি আপনাদেরকে দেখাবো Godox ব্র্যান্ডের ফ্ল্যাশ লাইট এবং LED লাইট, এবং যে সকল ভাইরা ওয়েডিংয়ের কাজ করেন তাদের জন্য স্পেশাল কিছু লাইটের সাথে পরিচিতি করে দেবো এবং এর প্রাইস সম্বন্ধে আমি আপনাদেরকে ধারণা দেবো। বন্ধুরা, Godox একটি খুবই খুবই ভালো এবং খুব প্রফেশনাল, যারা ফুল প্রফেশনালি ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করতে যাচ্ছেন, Godox ফ্ল্যাশ লাইটটা খুবই ভালো ফ্ল্যাশ লাইট এর জন্য, কারণ এটা সফট, অর্থাৎ আলোটাকে আপনাকে এত সফট এবং এত ভালো আউটপুট দেবে যেটা লো লাইটেও আপনাকে খুব খুব ভালো পারফরমেন্সে আপনি ভিডিও করতে পারবেন এই লাইটগুলো ব্যবহার করলে। আপনি যদি মনে করেন আপনি ফ্ল্যাশ লাইট হিসেবে ব্যবহার করতে চান, সেক্ষেত্রে সবথেকে কম বাজেটের ভিতরে ফ্ল্যাশ লাইটটা আছে আপনি ভি আটশো পঞ্চাশ মার্ক টু, ভি আটশো পঞ্চাশ মার্ক টু ফ্ল্যাশ লাইটটা, এটা একটা লিথিয়াম ব্যাটারি ফ্ল্যাশ লাইট এবং এটা আপনার আপনার রিচার্জেবল ব্যাটারি, যেটা একবার ফুল চার্জ দিলে আপনাকে মিনিমাম পনেরোশো ছবি তুলতে পারবেন। পাশাপাশি আপনার দুইটা প্রোগ্রাম আপনি অনায়াসে করতে পারবেন। এবং এটার মডেলটা আমি আপনাদেরকে আবারও বলে দিই, এটা ভি আটশো পঞ্চাশ মার্ক টু ফ্ল্যাশ এবং বর্তমান প্রাইস এটা হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকাতে আপনারা নিতে পারবেন। এটার সাথে আছে একটা ব্যাটারি এবং একটা চার্জার। আর এরপরে যদি আপনার যদি বাজেট একটু বেশি করেন এবং ভালো পারফরমেন্স এবং ফুল প্রফেশনালি কাজ করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি ভি আটশো পঞ্চাশ মার্ক থ্রি ফ্ল্যাশটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। ভি আটশো পঞ্চাশ মার্ক থ্রি এবং আটশো পঞ্চাশ মার্ক টুর ভিতরে পার্থক্য যদি দেখা যায়, সেক্ষেত্রে এটা ব্যাটারি পার্থক্য অনেক অনেক বেশি। এটা আপনার হচ্ছেন দুই হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, এটা হচ্ছে এখানে তিন হাজার এমএএইচ এর ব্যাটারি এবং এই ফ্ল্যাশটাতে পাচ্ছেন ব্যাটারি এবং চার্জার সহ। এবং এটা বাজেটের দিক দিয়ে যদি দেখা যায়, সেক্ষেত্রে মাত্র ওয়ান থাউজেন্ড অর্থাৎ এগারো হাজার পাঁচশো টাকাতে পাচ্ছেন আমাদের শপে। আপনি ফুল প্রফেশনালি যদি স্টিল পিক এবং ওয়েডিংয়ের কাজ করতে যাচ্ছেন, আমি মনে করি ফুল প্রফেশনাল প্রো একটা লাইট আছে। আপনার মডেলটা হচ্ছে কি, আমি আপনাদের Godox A D two hundred pro, A D two hundred pro একটা স্পেশাল লাইট, যারা ওয়েডিং পাশাপাশি ফুল প্রফেশনালি আপনি ফটোগ্রাফি করতে যাচ্ছেন, আপনি ফুল প্রফেশনালি মডেল শ্যুটের চিন্তা ভাবনা করতেছেন, আপনার ফুল প্রফেশনাল লাইট চাচ্ছেন, আপনি মনে করেন Godox এডি টু হান্ড্রেড প্রো একটা বেস্ট লাইট। এবং এটা আপনার লিথিয়াম ব্যাটারি সিস্টেম এবং ব্যাটারি ব্যাকআপের কোনো টেনশন নেই আপনার, এবং গাইডের দিক দিয়ে আপনার ফ্ল্যাশের দিক থেকে উচ্চ ক্ষমতা সম্পন্ন একটা ফ্ল্যাশ লাইট Godox এডি টু হান্ড্রেড প্রো।
গোডক্সের A D two hundred pro flash লাইটটা বর্তমান প্রাইসটা যদি বলে দেওয়া যায়, এই ফ্ল্যাশ লাইটটা বর্তমান প্রাইসটা হচ্ছে গেন আপনি পাচ্ছেন বত্রিশ হাজার পাঁচশো টাকাতে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন বন্ধুরা। আর এর পাশাপাশি যে সকল ভাইয়েরা আপনি অর্থাৎ ভিডিওগ্রাফি করতে ইচ্ছুক এবং ভিডিওগ্রাফি করার আপনার চিন্তাভাবনা নিচ্ছেন, তাদেরকে আমি বলবো তাদের জন্য বেস্ট লাইট আমাদের কাছে আছে M L hundred B I. খুবই ভালো এবং খুব কোয়ালিটি সম্পন্ন একটা এটা লাইট। এটাতে আপনি ক্যালভিন করতে পারছেন এবং আপনার হচ্ছেন অনেক high professional L light M L hundred B I. এবং এই লাইটটা বর্তমান প্রাইসটা যদি বলে দেওয়া যায়, সেক্ষেত্রে এই বর্তমান অর্থাৎ এই ভিডিও লাইটটা গোডক্সের M L hundred B I video লাইটটার বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকাতে আপনারা আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন বন্ধুরা। প্রপারলি একটা ফুল প্রফেশনাল লাইট, অর্থাৎ আপনি স্টুডিও সাজাচ্ছেন, অর্থাৎ স্টুডিওর ভিতরে আপনি ফিক্সড, আপনি ব্যাটারির সাহায্যে ব্যবহার করবেন না, সরাসরি আপনি এসি অ্যাডাপ্টার ব্যবহার করবেন না, আপনি সরাসরি এসি ডি এসিতে আপনি চালাতে চাচ্ছেন, তাহলে আমি মনে করি গোডক্সের সবথেকে S L sixty mark two D লাইটটা আপনি পারচেস করতে পারেন। এবং এই লাইটটার কাজ বৈশিষ্ট্য আপনাকে সরাসরি লাইট দিচ্ছে এবং ভিডিও পারপাসে কাজ করতে পারেন এবং আপনার স্টুডিওতে সরাসরি আপনি ব্যবহার করতে পারবেন এই লাইটটা। এবং এই লাইটটার প্রাইসটা যদি বলে দেওয়া যায়, সেক্ষেত্রে এই গোডক্সের গোডক্সের S L sixty mark two D এই লাইটটা বর্তমান প্রাইসটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকাতে আপনারা আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। আমরা প্রতিনিয়ত একটা প্রোগ্রামে গেলে স্টিল এবং ভিডিও এই দুটাই কাজ করে থাকি এবং স্টিল এবং ভিডিও দুইটা কাজ করতে গেলে আমাদের এমনই একটা লাইট দরকার যে লাইটটা আমি স্টিল এবং ভিডিও দুটোতেই পারপাসে আমি ব্যবহার করতে পারবো। আর সেক্ষেত্রে আমি মনে করি গোডক্সের এলসি ফাইভ হান্ড্রেড আর যে আইস লাইটটা আছে সেই লাইটটা আপনি স্টিল পাশাপাশি ভিডিও দুটোই করতে পারবেন। এবং আপনি কালারিং, অর্থাৎ আপনার যদি আপনার শর্টটাতে কালার চাচ্ছেন, কালারিং ধরনের কোনো শর্ট নিতে যাচ্ছেন, সেটাও পসিবল। এবং এই লাইটটাতে আপনি মাল্টিপারপাস সব ধরনের কাজ আপনি সফট করতে পারবেন এবং আলো সফট এবং খুবই ভালো। এই লাইটটার মডেলটা হচ্ছে এলসি ফাইভ হান্ড্রেড আর এবং এটা লিথিয়াম ব্যাটারি সিস্টেম। এবং আপনার ব্যাকআপের যদি দেখা যায়, সেক্ষেত্রে এই লাইটটার ব্যাকআপটা পাচ্ছেন আপনি বারো ঘন্টা। আর যদি আপনার এটা লং টাইম যদি আপনি একটানা সার্ভিস চান, সেক্ষেত্রে আপনি চার থেকে পাঁচ ঘন্টা এটার সার্ভিস পাবেন। এবং বর্তমানে এই লাইটটার প্রাইসটা একদম রিজনেবল প্রাইস, মাত্র ষোলো হাজার আটশো টাকাতে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন বন্ধুরা। Godox আসলে সবসময় আপডেটের চিন্তা করে, Godox আপনাকে ভালো কিছু দেওয়ার চিন্তা করে এবং Godox তার ভিতরে অলরেডি লঞ্চ করছে নতুন করে Godox ওয়ান থাউজেন্ড আর।
আমার হাতে দেখতে পাচ্ছেন গোডক্সের ওয়ান থাউজেন্ড আর লাইট, অর্থাৎ এই লাইটটা পারফরমেন্সের দিক দিয়ে যদি চিন্তা করা যায়, ব্যাটারি ব্যাকআপ, আলোর পরিমাণ বেশি, কালার টোন, অল এভরিথিং, অর্থাৎ খুবই বেস্ট একটা কোয়ালিটির গোডক্সের লাইটটা তৈরি করছে। এটার মডেল হচ্ছে L C one thousand R এবং এই লাইটটা বারো ঘন্টা ব্যাকআপ পাবেন এবং খুব কোয়ালিটি সম্পন্ন লাইট। এবং এই লাইটটা আপনারা আমাদের শপ থেকে পারচেস করতে পারেন একদম রিজনেবল প্রাইসে। এই প্রাইসটা হচ্ছে কেন মাত্র বাইশ হাজার টাকাতে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন বন্ধুরা। আর আপনি খুঁজতেছেন লাইট এবং কম বাজেটের ভিতর লাইট, আপনার সাথে আছে L C five hundred R mini এবং বাজেটের দিক দিয়ে অনেক বাজেট রিজনেবল এবং জিনিসটা অনেক ছোট এবং স্মল, আপনার ক্যারি করার জন্য সুবিধা। যারা ট্রাভেল ব্লগিং করেন, পাশাপাশি আপনি ভিডিও করেন এবং আপনার অনেক অ্যাক্সেসরি ইকুইপমেন্ট, আপনি লাইট কিছু চাচ্ছেন, আমি মনে করি এলসি ফাইভ হান্ড্রেড আর মিনিটা আপনি পারচেস করতে পারেন কম বাজেটের ভিতরে বেস্ট লাইট। এবং এটা বর্তমান প্রাইসটা যদি বলা যায়, সেক্ষেত্রে এই লাইটটা প্রাইস হলো মাত্র আপনি পাচ্ছেন বারো হাজার টাকাতে আপনারা আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন বন্ধুরা। হুম ওয়ারেন্টির ব্যাপারটা যদি বলে দেওয়া যায়, সেক্ষেত্রে গোডক্সের সকল প্রকার ওয়ারেন্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, অনলি ফর সার্ভিস ওয়ারেন্টি, এবং টোয়েন্টি ডেজ রিপ্লেস ওয়ারেন্টি পাবেন আপনারা। এ সকল ক্যামেরা এবং ক্যামেরা সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ পাবেন আমাদের শপে। আমাদের শপের নাম হচ্ছে Camera Service BD, বারো নিউ সুপার মার্কেট, বায়তুল মোকাররম, ঢাকা। আপনারা সরাসরি আমাদের এই শপে এসে আপনারা প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের নাম হচ্ছে Camera Service BD এবং অনলাইনে পেজ Camera Service BD নামে পেজ আছে এবং আপনারা ওয়েবসাইটেও আপনারা পাবেন Camera Service BD নামে। এবং এ সকল প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে পারেন আমাদেরকে। যে সকল ভাইরা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যে সকল ভাইরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো মি প্লিজ। আর আজকে এই পর্যন্ত কি, এবং নিত্য নতুন ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ নিয়ে আমি আপনাদের মাঝে আবারও হাজির হয়ে যাব। আজকে এই বলে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।